ও বাবা বড় মাওলানা, তোমাকে এই বিষয়ে কিতাব রচনা করতে হবে। হুজুর আল্লামা সেই বিষয়ের উপরে তিনি কিতাব রচনাটা করতেন। ও আল্লাহর বান্দারা, ও জওয়ান যুবক মুরব্বিয়ানেরা, তিনি ট্রেনের ট্রামে বসে বসে কিতাবগুলো রচনা করতেন। হুজুরের একজন খলিফা তিনি বললেন, হুজুর আপনি ট্রেনে বসে বসে কিতাব রচনা করেন, শিয়ারা আমাদের দুশমন, আহলে হাদিসরা আমাদের দুশমন। হুজুর আমাদের কিতাবে যদি ভুল প্রমাণিত হয়ে যায়, আপনার সম্মুখে কোনো কিতাব নাই, আপনার সম্মুখে কোনো কিতাব নাই, আপনি নিজে নিজে মতো আপনি কোনো কিতাব সামনে না রেখে, রেফারেন্স সামনে না রেখে আপনি কিতাব রচনা করছেন। প্রত্যেকটি কিতাবের উদ্ধৃতি দিয়েছেন, এটা কোন কিতাবের কোন অধ্যায় থেকে নেওয়া হয়েছে, কত পৃষ্ঠায় এ কথাটা লেখা আছে, সব তার কিতাবে কম বেশি তিনি আলোচনা করেছেন। তথা তানার খলিফা আল্লামা হুজুরের খলিফা যখন এই কথাটা বলেছিলেন, হুজুর আল্লামা বললে, বাবা কিতাব সামনে রাখার দরকার নাই, ইনশাআল্লাহ ভুল হবে না। আর একটু জোরে বলেন। ও আমার ভাইরা, তার খলিফার বিশ্বাস হলো না, অন্তরে প্রশান্তি হলো না, আমার ভাইয়েরা ইতমিনান হতে পারলেন না। বাড়িতে চলে এসেছেন। হুজুর আল্লামার কিতাব যেগুলো ট্রেনে বসে বসে কিতাব রচনা করেছেন, যারা কিতাব রচনা করেন তারা সম্মুখে কিতাব রেখে তার উপরে বেশ করে কিতাব রচনা করতে হয়, তার থেকে উদ্ধৃতি কিতাবে কোটেশন করতে হয়। কিন্তু না না, হুজুর আল্লামার সম্মুখে কোনো কিতাব নাই। আল্লামা হুজুরের ওই খলিফা ঠিক বিশ্বাস হলো না, তাই তো দেখি না হুজুরের কথা কতটা সত্য মিথ্যা যাচাই করার জন্য হুজুরের লিখিত কিতাব তিনি পড়ে, হুজুর যে কিতাবের উদ্ধৃতি দিয়েছেন, ও আমার ভাইরা, প্রত্যেকটা কিতাবের সঙ্গে যখন মিলানো শুরু করলেন, দেখতে পাওয়া গেল একটা এদিকে ওদিকে হলো না। হুজুর আল্লামা যে উদ্ধৃতি দিয়েছেন সব সেই কিতাবের সেই জায়গাতে মওজুদ আছে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, মুজাদ্দিদুজ্জামানের প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক তাকে কিতাবাতের দায়িত্ব দিয়েছিলেন। তিনি যখন যে কিতাব রচনা করার ইচ্ছা করতেন, আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা হুজুর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির সম্মুখে ওই কিতাবটা তুলে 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 হুজুর আল্লামাকে দেখিয়ে দিতেন। আল্লামা হুজুর বলে, বাবা আমি ফেরেশতাদের দেখানো ওই উদ্ধৃতি দিয়ে আমার কিতাবে আমি রচনা করে দিতাম। ও আমার ভাইরা, কেননা হুজুর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিন চোখওয়ালা মানুষ, তিনি তিন চোখওয়ালা বিশিষ্ট ব্যক্তি ছিলেন। চোখ বন্ধ করলে আসমানের লেখাও তিনি দেখতে পেতেন, দেখতে পেয়েছিলেন। অনেক ওয়াজ আপনাদের শোনা জানা আছে। ও আল্লাহর বান্দা বান্দিরা, কোন আল্লামা হুজুরের স্মৃতিচারণার মাহফিলে এসেছি। এই আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি যেদিনে তিনি ইন্তেকাল করবেন, হুজুর যেদিনে বিদায় নেবেন, এখন তিনি কিতাব রচনা করার পিছনে কারণ কি? তিনি জানেন আমার ওয়াজ বাংলার জমিনে থাকবে না, চিরকাল আমার ওয়াজ থাকবে না, শেষ হয়ে যাবে। হুজুর জানেন না? জানেন না? হুজুর জানেন আমার ওয়াজ থাকবে না, চলে যাবে, কিন্তু তাদের কাছে আমার কিতাব রচনা করে যেতে হবে। কথা ঠিক কি? হুজুর কিতাব রচনা করে গেলেন। আল্লাহর বান্দারা, জওয়ান যুবকেরা, তিনি কিতাব রচনা করে গেলেন বাংলার মানুষের ঈমান আমল বাঁচানোর জন্য। একবার জোরে বলেন। তিনি কিতাব রচনা করার পিছনে কারণ একটা আছে। একটা হাদিস পাক বলি, খুব সংক্ষেপে 1-2 মিনিটের মধ্যে শেষ করছি। যে হুজুর আমার ওস্তাদ মোহতারাম এসেছেন, বেয়াদবি হবে। বসিরহাট আমিনিয়া মাদ্রাসার শাইখুল হাদিস প্রধান শিক্ষক, আমার সেরে তাজ তানার ধুলা আমার মাথায় রাখি, আমার ওস্তাদ মোহতারাম এসেছেন হযরত আলহাজ হযরত মাওলানা আবু বকর সাহেব দামাত বারাকাতুহুম, তিনি আলোচনা করবেন। এখন আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহি কিতাব রচনা করার পিছনে অনেক কারণ আছে, আমি সেটার মধ্যে একটা বলছি। আমার ভাইরা, এই ইবলিস শয়তানদের এক শ্রেণীর শয়তান দিগকে হযরতে সুলাইমান আলাইহিস সালাম সমুদ্রের নিচে তাদেরকে শিকল দিয়ে বেঁধে রেখেছেন। আল্লাহর নবী বলেছেন কিয়ামতের পূর্বে ওই শয়তান দিগকে, ওই শয়তানদের শিকল আল্লাহ খুলে দেবেন, বিনিময়ে তারা দুনিয়ায় বার হয়ে আসবে। আমার ভাইরা, মুসলিম শরীফের 10 নম্বর বান্দার কাছে চলে যাও, আল্লাহু ইয়াকরাউকা সালাম, আমি আল্লাহ পাক আজকে দিনে আমার বান্দাকে আমি আল্লাহ সালাম জানালাম। আর একটু খুশি হয়ে বলা যাবে না? ও আমার ভাইরা, মাবুদের পক্ষ থেকে আল্লাহর বান্দাকে সালাম দিয়ে দেওয়া হবে। ফেরেশতা জিবরাইলও তিনি থাকতে পারবেন না। আমার আল্লাহ পাক তামাম কায়নাতের মালিক যখন তাকে সালাম করেছেন, ফেরেশতা জিবরাইল বলবেন আসসালামু আলাইকা, ও আল্লাহর বান্দা, আমিও আপনাকে সালাম দিলাম, সালাম গ্রহণ করুন, সালাম নিন। ওই বান্দাটা সালাম গ্রহণ করবেন। ওই মুমূর্ষ বিছানায় আল্লাহর ওলি বান্দা যখন ইন্তেকাল হয়ে যায়, ওই সময় আল্লাহর ফেরেশতা জিবরাইল বলেন, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর ওলি বান্দা, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়ে বলেছেন, ইয়া ওলি আল্লাহ, আমার বান্দাকে যে উপাধিটা দেবে ওই বান্দাটা সাধারণ মানুষ নয়, ওই বান্দাটা হলো আমি আল্লাহ আমার বন্ধু ওলি। জোরে বলেন, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতা জিবরাইল বলবেন, লা তাহজান ওয়ালা তাখাফ, ও আল্লাহর বান্দা, ভয় করো না, চিন্তা করো না, ভয় করো না, চিন্তা করো না, তোমার জন্য ওই কবরের জগৎটা 3.5 হাত কবরের জগৎ নয়। তুমি আমার ডান হাতের দিকে একবার তাকিয়ে দেখো, আমার ডান হাতে আল্লাহ পাকের দয়ার জান্নাতের ছবি। আর একটু জোরে হবে না? যে মানুষটার মাহফিল এসেছি বাবাজি, কি মনে হয় কত বড় আল্লাহর ওলি? কত বলেন না কেন, কত বড়? সময় লম্বা নিতে পারবো না। আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহি স্মৃতিচারণার মাহফিল এসেছি, তিনি কিতাব রচনা করেছেন 1.5 শতাধিক কম বেশি। বাবাজি আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহি যে বাংলার মাটিতে আগের মাওলানা সাহেব বড় ভাই বলছিলেন, তিনি যদি এই যুগ সংস্কারক তথা যুগ সংস্কারকের কাজ করেছেন, মুজাদ্দিদুজ জামানের সঙ্গে মানুষের কাছে দ্বীন ও শরিয়াতের প্রচার চালিয়েছিলেন, তিনি যদি এই প্রচার না চালিয়ে ঘরে বসে বসে যদি কিতাব রচনা করতেন, আমার ভাইরা দেওবন্দের বড় বড় শেখরা বলেছেন আল্লামা হুজুরকে আল্লাহ যে ইলম দান করেছিলেন তিনি অগণিত কিতাব রচনা করতে পারতেন। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কেন আমার আল্লামা রুহুল আমিন সাহেবকে আমার আল্লাহ, আমার ভাইরা তিনি বেশি পীর মুরিদি করেননি, আল্লাহ পাক তাকে কিতাবাতের দায়িত্ব দিয়েছিলেন। জামানায় শতাব্দী শুরুতে আল্লাহ পাক 100 বছর পর পর শতাব্দী শুরুতে একটা করে অথবা একাধিক মুজাদ্দিদ আসবেন, সেই একটা মুজাদ্দিদের আন্ডারে 7 জন করে আল্লাহর ওলি আবদাল থাকবেন। একবার জোরে বলেন, 7 আবদালকে নিয়ে মুজাদ্দিদে জামান কাজ করবেন। ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামানের আন্ডারে 7 জন আবদাল ছিলেন। তন্মধ্যে আমার আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাক তানাকে একটা আবদাল করেছিলেন। তিনি শুধু প্রধান খলিফা নন, তিনি একজন আবদাল। সেই আবদালের দায়িত্ব ছিল কিতাবাতে, লেখনি। একবার জোরে বলে, আর একটু জোরে বলা যাবে না? হুজুর আল্লামা রহমাতুল্লাহ আলাইহিকে আমার আল্লাহ পাক কিতাবাতের দায়িত্ব দিয়েছিলেন, লেখনির দায়িত্ব দিয়েছিলেন। হুজুর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার যখন যে কিতাব তার লেখার প্রয়োজন মনে করতেন মুজাদ্দিদুজ জামানের অনুমতিতে অথবা কখনো মুজাদ্দিদুজ জামানের ইশারাতে, ও বাবা বড় মাওলানা তোমাকে এই বিষয়ে কিতাব রচনা করতে হবে। হুজুর আল্লামা সেই বিষয়ের উপরে তিনি কিতাব রচনাটা করতেন। ও আল্লাহর বান্দারা, ও জওয়ান যুবক মুরব্বিয়ানেরা, তিনি ট্রেনে ট্রামে বসে বসে কিতাবগুলো রচনা করতেন। হুজুরের একজন খলিফা তিনি বললেন, হুজুর আপনি ট্রেনে বসে বসে কিতাব রচনা করেন, শিয়ারা আমাদের দুশমন, আহলে হাদিসরা আমাদের দুশমন, হুজুর আমাদের কিতাবে যদি ভুল প্রমাণিত হয়ে যায়, আপনার সম্মুখে কোনো কিতাব নাই, আপনার সম্মুখে কোনো কিতাব নাই, আপনি নিজে নিজে মতো আপনি কোনো কিতাব সামনে না রেখে, রেফারেন্স সামনে না রেখে আপনি কিতাব রচনা করছেন, প্রত্যেকটি কিতাবের উদ্ধৃতি দিয়েছেন, এটা কোন কিতাবের কোন অধ্যায় থেকে নেওয়া হয়েছে, কত পৃষ্ঠায় এ কথাটা লেখা আছে, সব তার কিতাবে কম বেশি তিনি আলোচনা করেছেন। তথা তানার খলিফা আল্লামা হুজুরের খলিফা যখন এই কথাটা বলেছিলেন, হুজুর আল্লামা বললে, বাবা কিতাব সামনে রাখার দরকার নয়, ইনশাআল্লাহ ভুল হবে না। আর একটু জোরে বলেন। ও আমার ভাইরা, তার খলিফার বিশ্বাস হলো না, অন্তরে প্রশান্তি হলো না, আমার ভাইয়েরা ইতমিনান হতে পারলেন না। বাড়িতে চলে এসেছেন। হুজুর আল্লামার কিতাব যেগুলো ট্রেনে বসে বসে কিতাব রচনা করেছেন, যারা কিতাব রচনা করেন তারা সম্মুখে কিতাব রেখে তার উপরে বেশ করে কিতাব রচনা করতে হয়, তার থেকে উদ্ধৃতি কিতাবে কোটেশন করতে হয়। কিন্তু না না, হুজুর আল্লামার সম্মুখে কোনো কিতাব নয়। আল্লামা হুজুরের ওই খলিফা ঠিক বিশ্বাস হলো না, তাই তো দেখি না হুজুরের কথা কতটা সত্য মিথ্যা যাচাই করার জন্য হুজুরের লিখিত কিতাব তিনি পড়ে, হুজুর যে কিতাবের উদ্ধৃতি দিয়েছেন, ও আমার ভাইরা, প্রত্যেকটা কিতাবের সঙ্গে যখন মিলানো শুরু করলেন, দেখতে পাওয়া গেল একটা এদিকে ওদিকে হলো না। হুজুর আল্লামা যে উদ্ধৃতি দিয়েছেন সব সেই কিতাবের সেই জায়গাতে মওজুদ আছে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, মুজাদ্দিদুজ জামানের প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক তাকে কিতাবাতের দায়িত্ব দিয়েছিলেন। তিনি যখন যে কিতাব রচনা করার ইচ্ছা করতেন, আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা হুজুর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির সম্মুখে ওই কিতাবটা তুলে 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 হুজুর আল্লামাকে দেখিয়ে দিতেন। আল্লামা হুজুর বলে, বাবা আমি ফেরেশতাদের দেখানো ওই উদ্ধৃতি দিয়ে আমার কিতাবে আমি রচনা করে দিতাম। ও আমার ভাইরা, কেননা হুজুর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিন চোখওয়ালা মানুষ, তিনি তিন চোখওয়ালা বিশিষ্ট ব্যক্তি ছিলেন। চোখ বন্ধ করলে আসমানের লেখাও তিনি দেখতে পেতেন, দেখতে পেয়েছিলেন। অনেক ওয়াজ আপনাদের শোনা জানা আছে। ও আল্লাহর বান্দা বান্দিরা, কোন আল্লামা হুজুরের স্মৃতিচারণার মাহফিলে এসেছি। এই আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি যেদিনে তিনি ইন্তেকাল করবেন, হুজুর যেদিনে বিদায় নেবেন, এখন তিনি কিতাব রচনা করার পিছনে কারণ কি? তিনি জানেন আমার ওয়াজ বাংলার জমিনে থাকবে না, চিরকাল আমার ওয়াজ থাকবে না, শেষ হয়ে যাবে।
হুজুর জানেন না? জানেন না? হুজুর জানেন আমার ওয়াজ থাকবে না, চলে যাবে, কিন্তু তাদের কাছে আমার কিতাব রচনা করে যেতে হবে। কথা ঠিক? হুজুর কিতাব রচনা করে গেলেন।
আল্লাহর বান্দারা, জওয়ান যুবকেরা, তিনি কিতাব রচনা করে গেলেন বাংলার মানুষের ঈমান আমল বাঁচানোর জন্য।
একবার জোরে বলেন।
তিনি কিতাব রচনা করার পিছনে কারণ একটা আছে। একটা হাদিস পাক বলি, খুব সংক্ষেপে 1-2 মিনিটের মধ্যে শেষ করছি। জি হুজুর আমার ওস্তাদ মোহতারাম এসেছেন, বেয়াদবি হবে। বসিরহাট আমিনিয়া মাদ্রাসার শাইখুল হাদিস প্রধান শিক্ষক আমার সেরে তাজ, তানার ধুলা আমার মাথায় রাখি আমার ওস্তাদ মোহতারাম এসেছেন হযরত আলহাজ হযরত মাওলানা আবু বকর সাহেব দামাত বারাকাতুহুম, তিনি আলোচনা করবেন। এখন আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহি কিতাব রচনা করার পিছনে অনেক কারণ আছে, আমি সেটার মধ্যে একটা বলছি। আমার ভাইরা, এই ইবলিস শয়তানদের এক শ্রেণীর শয়তান দিগকে হযরতে সুলাইমান আলাইহিস সালাম সমুদ্রের নিচে তাদেরকে শিকল দিয়ে বেঁধে রেখেছেন। আল্লাহর নবী বলেছেন কিয়ামতের পূর্বে ওই শয়তান দিগকে, ওই শয়তানদের শিকল আল্লাহ খুলে দেবেন, বিনিময়ে তারা দুনিয়ায় বার হয়ে আসবে। আমার ভাইরা, মুসলিম শরীফের 10 নম্বর পৃষ্ঠাতে মুকদ্দমায়ে মুসলিমে আছে যে শয়তান লা ইয়াতামাসসালু ফি সূরাতির রাজুল, মানুষের চেহারাতে মানুষের কাছে ওয়াজ করবে, মানুষের রূপ নিয়ে মানুষের কাছে নসিহত করবে। আমার ভাইরা, ওয়াজ করে শুনবে যে মানুষ শুনবে যে নতুন কথা, তো বাইরে যে দোকানপাটে যে বলবে দেখো এই বিরাট ওয়াজ করেছে এমন ব্যক্তি, বলে তোর নাম জানো, পরিচয় জানো, সংক্ষেপ বলছি, বলে আরিফ ওয়াজহাহু, তার চেহারা জানি, ওয়ালা আদরি মা ইসমুহু ইউহাদ্দিসু, কিন্তু হাদিস বর্ণনাকারী মুহাদ্দিসের পরিচয় জানি না। কি গো, সময়টা বড় কঠিন, কিন্তু সময়টা কিন্তু কঠিন, শেষ জামানা। শয়তান মানুষের রূপ নিয়ে ওয়াজ করবে, কার ওয়াজ শুনছি, কার কাছে শুনছি, অন্তত একটু যাচাই করার দরকার আছে। এখন আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি শেষ জীবনে তার ইন্তেকাল হচ্ছে কলকাতাতে। আমার ভাইরা মঈজুদ্দিন হামিদি রহমতুল্লাহ আলাইহি কর্মবীর মাওলানা রুহুল আমিনে লিখেছেন, এক হাফ মিনিটে বলে দিচ্ছি কথাটা, যে হুজুর আল্লামার ইন্তেকালের সময় আমার ভাইরা তানার প্রাথমিক শিক্ষক হযরতে আমার ভাইরা আব্দুল শাফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি গোপালকা মসজিদের ইমাম সাহেব, তানার জামাতার সঙ্গে হুজুর আল্লামা সুসম্পর্ক ছিল, তিনি দুনিয়াবি ক্ষেত্রে তার সঙ্গে পরামর্শ করতেন, কিন্তু তার ইন্তেকালের সময়ে আমার ভাইরা তিনি স্বপ্ন দেখছেন যে তারা ইন্তেকালের পরে স্বপ্ন দেখছেন, তিনি বলছেন হুজুর আজকে আপনি চলে গেলেন, সারা জীবন দুনিয়াবি ক্ষেত্রে পরামর্শ করতেন, আজকে আমার সঙ্গে কোনো পরামর্শ না করে চলে গেলেন। হুজুর আল্লামা বললেন, বাবা আমি মনে করেছিলাম আমার জীবনের দুনিয়াবি বন্ধুর সঙ্গে, আমার ওস্তাদের জামাতার সঙ্গে দেখা করব, কিন্তু আমার মুজাদ্দিদে জামান আমার ইন্তেকালের আগে আমাকে বললেন, বাবা বড় মাওলানা তুমি একটু গুছিয়ে নাও। জোরে বলেন। ঠিক 16ই কার্তিক যখন তার ইন্তেকাল হচ্ছে ভোর 5টা নাগাদ, তিনি মুজাদ্দিদে জামান বলছে, বাবা রুহুল আমিন তুমি গুছিয়ে নাও, আমি আসছি, তোমাকে নিয়ে যাব।
হুজুর আল্লামা বললেন, বাবা ও আমার পীরের জামাতা, আমার মনে বড় ইচ্ছা হয়েছিল যে আমার গোধূলি লগ্ন বেলায় আপনার সঙ্গে একবার দেখা করব, কিন্তু দুর্নসিব আমার এটাই, আমার মুজাদ্দিদ জামান আমাকে গুছিয়ে নিতে বলেই কিছুক্ষণের মধ্যে আমার কাছে এসে আমার হাতটা ধরে বলছে, বাবা বড় মাওলানা, সময় বড় খারাপ, আর কাল বিলম্ব করো না, চলো, আর তোমাকে বিলম্ব করতে হবে না, সময় কিন্তু অত্যন্ত কঠিন। হুজুর আল্লামা আজ থেকে এখান থেকে অন্তত এই শিক্ষাটা নিয়ে যেতে হবে। হুজুর চলে গিয়েছেন আজ থেকে 80 বছরের কম বেশি আগে তিনি বিদায় নিয়েছেন। সেই সময় মুজাদ্দিদ জামান তার মৃত্যুর সময় বলে গেলেন যে সময় কাল কিন্তু অত্যন্ত কঠিন খারাপ, সময় কিন্তু অত্যন্ত খারাপ। সুতরাং সেই সময় থেকে 80 বছর যাবৎ চলে গেল। নোংরা নীতি, ইমান বাঁচানো বড় কঠিন দুষ্কল। আমার ভাইরা যাচাই বাছাই করে ওয়াজ নসিহত শুনুন, ইউটিউবে ফেসবুকে ওয়াজ শুনে বক্তব্য শুনে আপনি বাজার গরম করবেন, এটা চলবে না। কখন কোন আহলে হাদিস কি আলোচনা করছে, কখন কি ইসলাম বিরোধী ইসরায়েলের পয়সা খাওয়া ব্যক্তি কি ওয়াজ নসিহত করে আমার আপনার ইমানটা নষ্ট করছে, আমি আপনি জানবো না। মুজাদ্দিদ জামানের রেখে যাওয়া তথা তার প্রধান খলিফা আল্লামা হুজুরের মাহফিলে এসেছেন। একটা সৎ পরামর্শ দিতে পারি, বাড়ি যাওয়ার সময় হুজুরের কিছু কিতাব আপনি নিয়ে যাবেন, তবে একটা কিতাব আপনি সঙ্গে নিয়ে যাবেন, তাসাউফ তত্ত্ব থাকবে তো বটেই, পাশাপাশি একটি কিতাব আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। ওই কিতাবটির নাম হলো কালিমাতুল কুফর। ওই কিতাবটা বসিরহাট মাদ্রাসা আমার ভাইরা মুখতাসারুল মানিতে আওকাতে খারিজিতে পড়ানো হতো। ওই কিতাবটা পড়লে বোঝা যাবে ঈমান বাঁচানো কতটা কঠিন। আমার ভাইরা আমি শেষ করছি, একদম আমি হুজুরের সময় বিলম্ব করে নষ্ট করব না। একাধিক ওলামা হযরত পীর সাহেব।